ভাইয়া আজকে ড্রোন কত টাকায় দিবেন?
আজকে হচ্ছে ড্রোন 3500 টাকাতে দেব।
মাত্র 3500 টাকায় ড্রোন, ড্রোন প্লেসে। ভাই আপনারা তো সরাসরি চায়না থেকে ড্রোনগুলো ইম্পোর্ট করেন, আজকে কি এক পিস ড্রোনও হোলসেল দামে দেওয়া যাবে?
জি মিঠু ভাই, আজকে হোলসেল বলতে সবাই তো আসলে হোলসেলই করে, আমি আপনার ভিডিও তো দেখি। আজকে হোলসেল মোলসেল কিছুই বলবো না, যার যেটা ইচ্ছে হয় যে প্রাইসে বলবে সেই প্রাইসে আমি দিয়ে দিব,
জি, মানে যেটা বলবে কাস্টমার এটাতেই দিয়ে দিবেন?
সেটা দিয়ে দিব। কিন্তু ভাইয়া এগুলো কম প্রাইসের ড্রোনগুলো, এক্সপেন্সিভ যেগুলো প্রফেশনাল লেভেলের ড্রোনে ওগুলো তো আমি এটা দিচ্ছি না, এটা জাস্ট একটা গিভওয়ে বা অফার হিসেবে ধরতে পারেন।
হ্যাঁ জি।
আপনি মার্কেট যাচাই করবেন, যত কম দামে পাবেন সেটা থেকেও আপনি যে প্রাইসটা বলবেন সেটা আমি দিয়ে দিব।
আচ্ছা ভাই, আপনি বলছিলেন যে আপনাদের নতুন একটা শিপমেন্ট আসছে, নতুন শিপমেন্টে কি কি ড্রোন আসলো ভাইয়া?
আচ্ছা, প্রফেশনাল ড্রোনের এই দুইটা আসছে। এটা হচ্ছে সি ফ্লাই ব্র্যান্ডের আপনার ফাইট 2 প্রো, আর এটা হচ্ছে ফাইট মিনি।
আচ্ছা
এই দুইটা হচ্ছে 3 এক্সেস গেমবলের সহকারে খুব ভালো একটা ড্রোন।
ওকে,
এটার যদি বক্সটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন মোটামুটি অনেকগুলো 3-4টা মডেল আছে।
এই যে ফেইথের কিন্তু অনেকগুলো মডেল আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ
আর এখানে আমার দুইটা মডেল আছে, এগুলো সব হচ্ছে আপনার সি ফ্লাই ব্র্যান্ডের ফাইট মিনি।
হ্যাঁ
খুব দ্রুত এটা রিভিউ নিয়ে আসবো। আর এটার 4K resolution 100 100 4K পাবেন, প্লাস হচ্ছে 3 এক্সেস গেমবল সহ অনেক ফাংশন আছে,
জি। আর যারা ভাই আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য তো আরো স্পেশাল কিছু ছাড় থাকবে।
অনেক অনেক অনেক। দেখেন আমার এই লোকেশনটা হচ্ছে একটু ব্যাকগ্রাউন্ডে হয়ে যায়, মানে একটু ব্যাক সাইডে হয়ে যায়, অনেকের এখানে আসতে কষ্ট হয়, বাট যারা কষ্ট করে আসবে তারা জিতে যাবে।
জি ইনশাল্লাহ।
আমি দরকার পড়লে লস খেয়ে যাব, বাট যেহেতু আমার এটা শখের বিজনেস, আমি আপনাদের জিতিয়ে দিব।
গাইস আমরা আছি ড্রোন প্লেসে আর আমাদের সাথে রয়েছেন ফাহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মিঠু ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুরুতে আপনাদের অফিসে আসার লোকেশনটা একটু জেনে নেবো ভাইয়া।
আচ্ছা, অনেকদিন পর মিঠু ভাই আসছে, অনেকদিন পর ভিডিও করা শুরু করলাম।
জি
আমাদের এক্স্যাক্ট লোকেশনটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট। কারো যদি আমাদের এক্স্যাক্ট লোকেশনটা পেতে ভুল হয় তাহলে গুগল ম্যাপে সার্চ করলেই আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। ড্রোন প্লেস দিয়ে সার্চ করবেন, লাইভ লোকেশনটা পেয়ে যাবেন।
জি
এটা এক্স্যাক্ট লোকেশনটা যদি আমি আরেকটু সহজভাবে বলি, সেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এবং আজিমপুরের পাশে হচ্ছে কামরাঙ্গীরচরটা। কেউ মোহাম্মদপুর দিয়ে আসতে পারবেন, বাবুবাজার এখান দিয়েও আসতে পারবেন, একদম ইজি ওয়ে।
জি ওকে। ড্রোনের চায়না ইম্পোর্টার, আজকে এক পিস ড্রোনও নিতে পারবেন হোলসেল দামে। প্রফেশনাল ড্রোন থাকতেছে মাত্র 3500 টাকায়। ভাই শুরু করবো আজকে কোন ড্রোন থেকে?
আজকে কথা বলার শুরুর আগে একটা অফার দিয়ে দেই। সেই অফারটা আসলে অনেকেই তো অফার দেয়, বাট আমি যেহেতু ড্রোন এটা আমার শখের একটা বিজনেস, শখ থেকে আমার প্যাশন থেকে হচ্ছে এখানে আসা। তো আজকে যেগুলো সেমি প্রফেশনাল ড্রোন লাইক হচ্ছে আপনার 3500 টাকা থেকে যেগুলো 8000 টাকার রেঞ্জের যে ড্রোনগুলো, ওগুলো আমি আপনাদের উপরেই ছেড়ে দিলাম। আপনারা যে প্রাইসটা মার্কেটে পাবেন, যেটা যাচাই করবেন, ইউটিউবে কিন্তু অনেক ভিডিও পাবেন, ওগুলো দেখবেন। এরপর হচ্ছে যে ড্রোনটা কম পেয়েছেন ওইটা থেকেও আমি কমে দিয়ে দিব। যেই ধরেন এই ড্রোনটা হচ্ছে মার্কেটে পেয়েছেন আপনি সর্বনিম্ন হচ্ছে 6000 টাকা।
জি
এই ড্রোনটা আমাকে বলবেন যে ফাহিম ভাই এটা 6000 টাকা আমি পেয়েছি, আমি এখন এটা 5500 টাকা দিতে যাচ্ছি, আমি দিয়ে দিব। তো লাইক এরকম আমি জাস্ট হচ্ছে এরকমভাবে আপনাদের একটা অফার দিয়ে দিলাম, যে যার মতো মন চায় প্রাইসে নিয়ে নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে,
আচ্ছা, এখন আমাদের কাছে অনেকগুলো নতুন নতুন ড্রোন আসছে। ফার্স্ট অফ অল হচ্ছে প্রফেশনাল ড্রোনের মধ্যে এই তিনটা মডেল আসছে, আর হচ্ছে সেমি প্রফেশনাল মধ্যে 4-5টা মডেল আসছে।
জি
আমি প্রথম একদম কম প্রাইসের ড্রোন থেকে শুরু করি। কম প্রাইসে আমাদের কাছে আছে হচ্ছে XD1। এটার প্রাইসটা হচ্ছে, আমি প্রাইস বলবো না, কারণ যে যার প্রাইসটা ইচ্ছা মতো নিয়ে নিতে পারবেন। এগুলোর প্রাইস আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটটা যদি আমি একটু দেখাই, আপনারা যারা আমাদের ওয়েবসাইটে না আসেন তারা কিন্তু অনেক কিছুই আপনি বুঝতে পারবেন না। আমাদের গুগলে জাস্ট ড্রোন শপ দিয়ে সার্চ করলে কিন্তু আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ড্রোন প্লেস দিয়েও আপনি সার্চ করতে পারেন। আমাদের ওয়েবসাইটে এসে কিন্তু আপনি প্রত্যেকটা ড্রোনের ডেফিনিশন, ভিডিও এবং প্রাইস সব কিছু কিন্তু আপনি জেনে নিতে পারবেন।
জি
এরপরও যদি আপনারা আমাদের ওয়েবসাইটটা না খুঁজে পান বা ওয়েবসাইটের ব্যাপারটা না বুঝেন, অনেকে আছে বুঝে না, তারা অবশ্যই আমাকে কল দেবেন, আমি আপনাদের বুঝিয়ে বলবো কোন ড্রোনের কী কী ফাংশন এবং ডেফিনিশন। আমাদের স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারটা আছে, প্রথম নাম্বারটা আমার থাকবে আর দ্বিতীয় নাম্বারটা আমার অফিসের থাকবে। অনেক কাজে ব্যস্ত থাকার কারণে আমি অনেক সময় ফোন নাও ধরতে পারি, যদি না ধরতে পারি তাহলে সেকেন্ড নাম্বার আপনি কল দিবেন।
জি
আচ্ছা, এটার প্রাইসটা এখন বর্তমানে 4000 টাকা আছে, বাট আপনারা দেখবেন কমিয়ে দিব, সমস্যা নেই। এরপরে কি ড্রোন দেখাই, এরপরে হচ্ছে এই একটা নতুন ড্রোন আসছে, যদি আমি একটু অন করে দেখাই। এটার মোটরে হচ্ছে লাইট সিস্টেম আছে, ফোর সাইড সেন্সর আছে, রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন হচ্ছে, আর নিচের দিকে ফ্ল্যাশ লাইট আছে। মানে এই ড্রোনগুলোর ফাংশন ক্যাটাগরি সব আপনার সিমিলার। এই প্রাইসের মধ্যে যেসব ড্রোনগুলো আছে এগুলো বাড়িয়ে মানে কিছুই বলার নাই।
জি হ্যাঁ
এই প্রাইসের সব ড্রোন সিমিলার, জাস্ট যদি আপনার মডেলটা পছন্দ হয় তাহলে নিতে পারেন। ক্যামেরা কোয়ালিটি বলবো এটা ভালো এটা ভালো না, সব সিমিলারই।
জি
আপনারা যেটা ভালো লাগে ডিজাইনটা আপনি নিতে পারেন। স্টেবল কোয়ালিটি খুব ভালো, ব্রাশলেস মোটরের মধ্যে আছে। এটার প্রাইসটা আমাদের ওয়েবসাইটে থাকবে, জেনে নেবেন।
ওকে,
আর কোথাও যদি ড্রোনটা পান সেখান থেকে আমাকে বলবেন, ওইখান থেকে আমি কমিয়ে দিব। আসলে এগুলো সব আপনাদের উপর আমি ছেড়ে দিলাম, আপনাদের খুশি মতো আপনারা নিতে পারবেন।
জি
আর এইটাও একটা নতুন মডেল আসছে, জাস্ট আজকে সকালে আসছে, মডেলটা আমার জানা হয় নাই। আর ড্রোনের লুকটা দেখেন, যদি আপনাদের এই ভিডিওতে যে মডেলটা পছন্দ হবে জাস্ট ওইটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন অ্যান্ড আমাকে Whatsapp এ দিবেন অথবা ওয়েবসাইটে চেক করবেন, আর ডিটেলসগুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ
আর আমাদের অর্ডার করার সিস্টেমটা একটু বলি, অনেকে আছে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন না, বাট আমাদের ওয়েবসাইটে অর্ডার করলে আমাদের জন্য একটু বেটার হয়। আর যদি কেউ না পারেন তাহলে অবশ্যই উপরে অথবা নিচে দুইটা নাম্বারে Whatsapp আছে, যে কোনো একটা নাম্বারে আপনি Whatsapp এ গিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আমরা ইমো ইউজ করি না, আমাদের একমাত্র Whatsapp এ পাবেন। Whatsapp এ আপনারা ডিটেলসটা দিয়ে দিতে পারেন।
জি
প্রত্যেকটা ড্রোন মানে অবিশ্বাস্য, আমি প্রাইস বলতেছি না, যদি আমি প্রাইসটা মানে বলে দেই অনেকের বিজনেসে ক্ষতি হতে পারে, তো যাই হোক আমি প্রাইসটা বলছি না, বাট আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা নিতে পারবেন। এটাও নতুন একটা মডেল আসছে ব্রাসলেস মোটরের মধ্যে, মোটামুটি এগুলোর মতোই সিমিলার কনফিগারেশন, ডুয়েল ব্যাটারি আছে, আর ক্যামেরা রিমোটের মাধ্যমে আপনার হচ্ছে। প্রাইসটা আপনাদের মন মতো যেটা আপনারা বলবেন সেটাতে দিয়ে দিব। কিন্তু একটা জিনিস একটু খেয়াল রাখবেন। আমি জাস্ট আপনাদের জন্য এত বড় একটা রিস্ক নিচ্ছি, যতটুকু সম্ভব আপনারা মার্কেট থেকে একটু কম প্রাইসটা দাবি করবেন। বেশি প্রাইস দাবি করলে আসলে মোটামুটি ভালো একটা ক্ষতি হয়ে যাবে আমার। তো যাই হোক, এটা হচ্ছে আরেকটা মডেল আছে SG109।
জি
এটা হচ্ছে JLLRC ব্র্যান্ডের একটা ড্রোন, ব্রাশলেস মোটরের মধ্যে আছে, ডুয়াল ব্যাটারি, ডুয়াল ক্যামেরা, ফাংশনগুলো সবই সেম থাকবে। যদি আপনার মডেল এটা ভালো লাগে আপনি নিতে পারবেন। এই ড্রোনগুলো আপনারা কেন ইউজ করবেন আমি ফার্স্ট এটা বলে দিই। এই ড্রোনটা হচ্ছে যারা হচ্ছে একটা প্রফেশনাল ড্রোন নিতে যাচ্ছে বা ইন ফিউচারে একটা প্রফেশনাল ড্রোন নিয়ে প্রফেশনাল কাজ করবে বা ইউটিউবে ব্লগিং করা শুরু করবে, যে কোনো পারপাসই হোক না কেন, যদি আপনারা প্রফেশনাল ড্রোন নিয়ে কন্ট্রোলিংটা শিখতে ভয় পান, মানে একটা ড্রোনে আপনি এত টাকা ইনভেস্ট যদি না শিখে করেন, তো সেক্ষেত্রে একটা অ্যাক্সিডেন্টের হিস্ট্রি থাকতে পারে বা যে কোনো কারণে ড্রোনটা ক্রাশ হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি এই কম দামি ড্রোনগুলো নিয়ে শুরু করতে পারেন।
জি
এরপরে দেখাবো হচ্ছে এই মডেলটা M1S একটা মডেল আসছে, এটাও নতুন। বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এই ড্রোনগুলোর মধ্যে বিল্ড কোয়ালিটি নিয়ে যদি একটু কথা বলি, প্রত্যেকটা ড্রোনের এই যে প্লাস্টিকের যে কোয়ালিটিটা আছে বা ফিনিশিংটা আছে, এক একটার এক এক ধরনের। এই ড্রোনের কোয়ালিটিটা খুবই ভালো আর রিজনেবল প্রাইসের মধ্যে এটা দেখতে পারেন। ফোর সাইড সেন্সর আছে। আর সেন্সরের কাজটা হচ্ছে কি, ড্রোনটা সাপোজ বাচ্চারা বেশিরভাগ এই ড্রোনগুলো যারা হচ্ছে বিগিনার বাচ্চারাই বেশিরভাগ ওড়ায়, 18-20 বছরের ছেলেরাও ওড়ায়, তারা হচ্ছে অনেক সময় কন্ট্রোলিং করতে পারে না। তো এই ডিভাইসটা হচ্ছে তাদেরকে সাপোর্ট করে, কোনো জায়গায় যদি সাবজেক্ট থাকে তাহলে থেমে যায় আর ব্যাক চলে আসে।
জি,
তো এই ড্রোনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ড্রোনে কিন্তু ডুয়াল ব্যাটারি। আমি এখানে সব মডেল কম সময়ের মধ্যে নাও দেখাতে পারি, বাট আমাদের ওয়েবসাইটে সব মডেল কিন্তু দেখে যাবেন আপনারা।
আচ্ছা, ওকে
আর কম প্রাইসের মধ্যে এই একটা ড্রোন আছে, ব্রাশলেস মোটর, বাট এটা রিমোটের মাধ্যমে আপ ডাউন হবে না, এটা প্রাইস কম তাই হচ্ছে এই ফাংশনটা দেয়নি কোম্পানি।
ওকে,
আর সেন্সর আছে, বিল্ড কোয়ালিটি বলবো মোটামুটি ভালোই আছে প্রাইস অনুযায়ী। আর ডুয়াল ব্যাটারি পাচ্ছেন এটার সাথে। মডেল হচ্ছে E88S।
জি
আপনারা জাস্ট মডেল নাম্বারটা যদি না বলতে পারেন তাহলে হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটা নিয়ে আমাদের ওয়েবসাইটে, সরি আমাদের Whatsapp এ দিয়ে দিলে কিন্তু আমরা আপনাদের ডিটেলসগুলো বলে দিব।
জি
এরপরে দেখাবো হচ্ছে F199। F199টা হচ্ছে একটু ইউনিক, কারণ এটার রিমোটটা হচ্ছে এভাবে এভাবে রোটেট হবে, আপ ইন ডাউন হবে, আর জিবি লাইটিং এর সেট আপ আছে, আর হচ্ছে বিল্ড কোয়ালিটি খুবই ভালো। আর এগুলোর আমি কোনো রেঞ্জ বলবো না। দেখেন অনেক আমি এই ভিডিওতে দেখেছি যে এগুলোর রেঞ্জ বলে হচ্ছে হাফ কিলোমিটার, 1 কিলোমিটার, বাট এগুলো আমি সব কাস্টমারকে বলি যতদূর পর্যন্ত ড্রোনটা আপনি দেখতে পারতেছেন, লাইক হচ্ছে আপনি 200 মিটার পর্যন্ত বা 100 মিটার পর্যন্ত যদি আপনি দেখতে পারেন আপনি অতটুকুই নেবেন, এর বেশি নেবেন না, কারণ এগুলো সেমি প্রফেশনাল, অটোমেটিক প্রফেশনাল না।
জি,
যেরকম এই ড্রোনটা জিপিএস একটা ড্রোন, প্রাইসটা 14,000 টাকা।
হ্যাঁ,
S6S mini, এটাতে জিপিএস আছে। এই ড্রোনটা যদি আপনি 1 কিলোমিটার নিয়ে যান, যদি কোনো কারণে ড্রোনটা ব্যাক না নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু একটা বাটন আছে রিমোটে, ওই বাটনে প্রেস করলে কিন্তু ড্রোনটা অটোমেটিক চলে আসে, অটোমেটিক চলে আসে।
চলে আসে।
কিন্তু এই ড্রোনগুলোতে যেগুলো হচ্ছে আপনার 3500 টাকা থেকে 8000 টাকা, ওগুলোতে কোনো জিপিএস হয় না।
ওকে, জি,
আর অনেকেই আমার দেখছি যে জিপিএস যে ড্রোনে নাই সেটাকেও জিপিএস বলে সেল করার জন্য যত মিথ্যাচার বলা দরকার সবই বলছে, আসলে এটা ঠিক না। ড্রোন যারা নেয় অনেক বড় একটা শখ করে নেয়, তো একবার যদি ঠকে যায় তার উপর থেকে ড্রোন কেনার একটা ইচ্ছাটা চলে যায়, এটা আমি নিজেই ফেস করেছি। তো যাই হোক, তো S6S mini নিয়ে কথা বলছি, এটা একটু দেখাই। আর এটার প্রাইসটা 14,000 টাকা বলে দিলাম।
হ্যাঁ,
আর এগুলোতে কিন্তু ভাই আমি কোনো ডিসকাউন্ট দিতে পারছি না, কারণ অলমোস্ট ফিক্সড প্রাইস। আর এখানের স্টকটা একটু দেখেন, হিউজ পরিমাণে স্টক আসছে।
জি,
S6S mini dual battery, আর এটার রিমোটে কিন্তু রিচার্জেবল ফাংশন থাকছে, মানে রিমোটটা ব্যাটারি সিস্টেম না, রিমোটে হচ্ছে রিচার্জেবল।
আচ্ছা, হ্যাঁ,
এই ড্রোনটা একটু উড়িয়ে দেখাই তাহলে একটু ক্লিয়ার হবে।
ওকে,
আর এটা উড়ানোটার সিস্টেমটা একদম ইউনিক।
জি,
জাস্ট ড্রোনটা রাখবেন, জিপিএস মোডটা নেবেন, টেক অফ করবেন
হ্যাঁ, একদম স্মুথলি, মানে এত স্টেবল ড্রোন খুব কমই পাওয়া যায়।
একদম।
দেখেন একদম স্টেবল। এই
এরপরে যদি দেখাই আরেকটা, 14,000 টাকা ডাবল ব্যাটারি, 14,000 টাকা।
হ্যাঁ, এটা প্রাইসটা ভাইয়া? ডাবল ব্যাটারি 14,000 টাকা।
এরপরে যদি দেখাই, এটা হচ্ছে ZD6 Pro, price হচ্ছে মাত্র 11,000 টাকা।
জি, ওকে,
এটা জিপিএস সিস্টেম ড্রোন, মোটামুটি প্রাইস অনুযায়ী বলা যায় ভালো। আর বাট এটার রিমোটটা হচ্ছে আপনার ব্যাটারি সিস্টেম, রিমোটটা S6S এর মতো রিচার্জেবল না, এটা ব্যাটারি সিস্টেম হবে।
জি,
আর এরপরে যদি দেখাই, এটা হচ্ছে, এটা আমাদের কাছে বেশি ইউনিট নেই, এটা শুটার বলে, K11 শুটার।
আচ্ছা, শুটার, হুম,
এটার উপরে ম্যাজিক বল থাকে, এটার মাধ্যমে শুট করে জাস্ট ফর ফান, আর ভিডিও করা যায়। রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন হবে, লাইটিং অন করলে লুকটা এরকম হবে।
এই
ডুয়াল ব্যাটারি আছে আমাদের কাছে।
ওকে,
এরপরে যদি দেখাই, এরপর আর কি অনেক মডেল আছে ভাই, আসলে ভিডিওটা লম্বা হয়ে যাবে, আমি চাচ্ছি ছোট করতে, কারণ বেশি বড় ভিডিও ক্লায়েন্টে বিরক্ত হয়।
হ্যাঁ,
এটা হচ্ছে E99S, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এটা নিতে পারেন।
জি,
আর এরপরে হচ্ছে আরেকটা ড্রোন দেখাবো, এটা হচ্ছে 33885।
ওকে,
এইটার স্টেবল কোয়ালিটি খুব ভালো, রিমোটের মাধ্যমে ক্যামেরা আপডাউন হচ্ছে, ড্রোনটা বড়।
জি,
আর এগুলো কনফিগারেশন সবই সেম, বাট এটা ক্যামেরা কোয়ালিটি একটু বেটার। যাদের যাদের একটু বেটার কম প্রাইসের মধ্যে ভালো ক্যামেরা প্রয়োজন তারা কিন্তু এটা নিতে পারবেন।
ওকে,
এভারেজ মানে এভারেজ ড্রোন এগুলো।
জি,
আর এরপরে আরেকটা যেটা খুব ভালো চলছে, এটা হচ্ছে Z9 mini 3 দেওয়া আছে, Z908 Max।
আচ্ছা, মিনি 3, আচ্ছা, এই যে এই ড্রোনটা, হ্যাঁ,
এই ড্রোনটা খুব ভালো চলছে। আর M1S-টাও খুব ভালো চলছে। আমাদের স্টকে যেগুলো আসলে বেশি ভালো চলে ওগুলো আমাদের স্টকে বেশি রাখা হয়।
জি,
এই ড্রোনটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো লাগছে আমার। আর 3 সাইড সেন্সর আছে, রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন হবে। তো এইটার প্রাইসটাও খুব রিজনেবল, আগে ছিল আপনার 7500 টাকা, কমাতে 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 আপনারা যে প্রাইস বলবেন সেই প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে বিষয়টা।
ইনশাল্লাহ।
আপনারা কিন্তু, আমি আবারও বলছি, আপনারা অনেকে হয়তো বা বুঝতে পারেন নাই, কারণ এই সিস্টেমে হয়তো বা কেউ বিজনেস করছে না এই ফিল্ডে।
হ্যাঁ
তো ফার্স্ট টাইমই হচ্ছে আমরা আপনাদের এই অফারটা দিচ্ছি। মডেল হচ্ছে F196, এটা আমাদের স্টক রিজনেবল স্টকে আছে, খুব কম প্রাইসে।
হ্যাঁ,
আপনারা আমাদের ওয়েবসাইটের প্রাইসটা জেনে নেবেন। আর যদি কেন আমি ওয়েবসাইটের কথাটা বলছি, কারণ ভিডিওতে যে প্রাইসটা আমি তো ফার্স্টে বলে দিলাম, আপনাদের মন মতো প্রাইসটা আপনারা নিয়ে নেবেন।
জি, হ্যাঁ,
তো এখানে তো আমার প্রাইস বলার কোনো দরকার নেই, আপনারা জাস্ট এই মডেলগুলো দেখবেন, অন্য সব সাইডে কি প্রাইসে সেল হচ্ছে ওর থেকেও আমি কমে দিয়ে দিব, জাস্ট প্রাইসটা বলবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে হচ্ছে SA000, ড্রোনটা দেখতে একটু বড় সড়ো, রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন হবে, আর ডাবল ব্যাটারি পাচ্ছেন, খুবই রিজনেবল।
ওকে,
এগুলো হচ্ছে ধরতে গেলে আমার কস্টিং প্রাইস থেকেও আমি কমিয়ে দিয়ে দিচ্ছি, জাস্ট স্টক ক্লিয়ারেন্সের একটা অফার বলতে পারেন।
আচ্ছা, জি,
আর এগুলো সবই হচ্ছে আপনার ব্রাশলেস এবং semi professional category.
Carbon fibre body.
Carbon fibre body বললে আসলে এটা কার্বন ফাইবার প্রিন্ট ভাই, হ্যাঁ কার্বন ফাইবার প্রিন্ট।
হ্যাঁ,
দেখতে আপনার সামনের লুকটা মিনি 3-র মতো করে দেওয়া হয়েছে, কিন্তু ড্রোনটা একটু বড়। এইটাও আমাদের কাছে স্টকে আছে, লিমিটেড, এগুলো লিমিটেড স্টকে আছে, যাদের যাদের ভালো লাগবে এটার উপরে সেন্সর পাবেন, অর্ডার দিয়ে দিবেন।
জি
এরপর সেমি প্রফেশনাল মোটামুটি দেখিয়ে দিয়েছি, এখন আসি প্রফেশনাল ক্যাটাগরি।
জি,
এটা নিয়ে আমি কথা বলেছি। এটার হচ্ছে সি ফ্লাই, আর এটারই হচ্ছে বিগ ব্রাদার হচ্ছে সি ফ্লাই 52 প্রো।
আচ্ছা,
এইটার উপরে যে সেন্সরটা আছে এটা 540 ডিগ্রি অ্যাঙ্গেলে হচ্ছে মুভ করতে পারবে এবং ফোর সাইড থেকে কিন্তু আপনাকে একটা সাপোর্ট দিতে পারবে।
ওকে,
লেজার সেন্সর ইউজ করা হয়েছে, 3 axis gimbal use করা হয়েছে, কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে।
মানে হিট যেন না হয়।
আর হ্যাঁ, এটাতেও কিন্তু কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে, ড্রোনটা যাতে গরম না হয় জাস্ট এটার জন্য এয়ার ভেন্টিলেশনের অপশনটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওকে,
আর এটাতে কিন্তু আপনার ফ্ল্যাশ লাইট দিয়েছে, নিচের দিকে ল্যান্ডিং সেন্সর আছে, স্টেবল কোয়ালিটি ভালো, 6 কিলোমিটার হচ্ছে আপনি ভিডিও করতে পারবেন।
জি,
আমি রেঞ্জের কথা যদি বলি তাহলে 10 কিলোমিটার বলতে হবে। 10 কিলোমিটার হচ্ছে এটা যেতে এবং আসতে পারবে, ডানে বামে 10 কিলোমিটার যেতে পারবে, কিন্তু 6 কিলোমিটার পর্যন্ত কিন্তু আপনি ভিডিও করতে পারবেন, এরপরে ভিডিওটা অফ হয়ে যাবে।
আচ্ছা, ওকে,
তো এটার রেঞ্জ ধরতে পারেন 6 কিলোমিটার, আর উপরে যাবে হচ্ছে হাফ কিলোমিটার।
জি,
আর আরেকটা মডেল আসছে, এটা বাংলাদেশে ভাই ফার্স্ট টাইম,
ওকে, মানে বিগ সাইজের ড্রোন।
হ্যাঁ আমি কনফিডেন্টে বলতে পারি এটা ফার্স্ট টাইম। এটার মডেল হচ্ছে SJRC ব্র্যান্ডের F22S2 Pro Plus।
এজেআরসি। আচ্ছা,
একটু নামটা অনেক বড় হয়ে যাচ্ছে।
অনেক বড়। হ্যাঁ
SJRC ব্র্যান্ডের F22S 4K প্রোটা ছিল, ওইটাই আপডেট ছিল, বাট এটা হচ্ছে ওইটার থেকে লেটেস্ট মডেল হচ্ছে F22S2 Pro Plus।
হ্যাঁ, জি, ওকে,
আচ্ছা, এটার প্রাইসটা আমাদের ওয়েবসাইট থেকে জেনে নেবেন, এটার প্রাইসটা একটু হাই।
হ্যাঁ,
আর F11S 4K প্রোটা খুবই রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি, ডাবল ব্যাটারি। প্রাইস একটু ওয়েবসাইটে জেনে নেবেন, কারণ এটার প্রাইসটা অনেক আপডাউন হচ্ছে। আমরা যেহেতু ইয়ারের শিপমেন্টগুলো করি, তো ইয়ারের কস্টটাও অনেক আপডাউন হয়।
জি, হ্যাঁ,
লাস্ট টাইম হচ্ছে যে স্টুডেন্ট আন্দোলনটা হলো ওর পুরোপুরি এখন পর্যন্ত একটু রেটটা আপ ডাউন হচ্ছে, খুব মানে নাড়াচাড়া দিচ্ছে। আমাদের কাছে F7টাও আছে, F7S 4K Pro, সামনের দিকে সেন্সর পাচ্ছেন, 3 axis gimbal, 4K resolution আসলে কোম্পানি বলে, বাট অ্যাকচুয়াল 4K না, একদম যে 100 100 4K তা না, একটু রেজলিউশনটা কাট হবে।
জি, আচ্ছা,
তো বাজেট অনুযায়ী মেনে নেওয়া যায়, মোটামুটি ভালোই সেন্সর আছে, ব্রাশলেস মোটরের মধ্যে 3 কিলোমিটার রেঞ্জ, আর ব্যাটারি ব্যাকআপ হচ্ছে আপনার 25 মিনিট। এটা 25 মিনিট ব্যাটারি ব্যাকআপ, এটা হচ্ছে 32 মিনিট, এটা হচ্ছে 35 30 মিনিটের মতো এটা ব্যাটারি ব্যাকআপ, আর এটা হচ্ছে আপনার 40 মিনিটের মতো ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে।
হ্যাঁ, 40 মিনিট। জি,
আমি মডেলগুলো বলে দিচ্ছি, জাস্ট ব্যাকআপগুলো বলে দিলাম। এগুলো কেউ যদি মনে রাখতে না পারেন তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, ওয়েবসাইট থেকে জেনে নেবেন।
হ্যাঁ,
আর আবার একটু আমাদের ডেলিভারি সিস্টেম বলে দিচ্ছি এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অনেকে আমাদের অ্যাড্রেসটা বারবার জিজ্ঞাসা করে। আমাদের এক্স্যাক্ট অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর, ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট।
জি,
গুগল ম্যাপে আমাদের লাইভ লোকেশনটা দেওয়া আছে, ওইখান থেকে চলে আসতে পারেন দেখে। কেউ যদি সরাসরি এসে দেখে নিয়ে যেতে চায় welcome, আপনারা আসেন দেখে নিয়ে যান। আর কেউ যদি না আসতে পারেন ঢাকার বাইরে অথবা ঢাকার মধ্যেও কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনার লোকেশন কোন জেলাতে, কোন থানাতে, কোন সেক্টরে আমাকে জাস্ট একটু লিখে দেন, আমি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিব।
জি,
এখন একটু জাস্ট আমি dji নিয়ে কথা বলতে চাচ্ছিলাম না, কারণ dji আমার কাছে ড্রোন নাই বললেই চলে।
হ্যাঁ,
জাস্ট এই কয়েকটা ইউনিট আছে, এই 7 তারিখের মধ্যে ফুল শিপমেন্টটা চলে আসবে।
জি,
আমাদের কাছে মিনি 3 প্রোটা আছে, প্রাইস হচ্ছে 88,500 টাকা, প্রাইস আপ ডাউন হতে পারে, কল দিয়ে একটু প্রাইসটা জেনে নেবেন।
ওকে, হ্যাঁ,
মিনি 2 এস স্ট্যান্ডার্ডটা আছে আপাতত।
জি,
আর এটা আছে একটা ইউনিটই আছে ইয়ার 2S।
জি,
ইয়ার 2S এর ক্যামেরাটা হচ্ছে 6K, 4K মানে রেগুলার চলে, বাট এটার ক্যামেরা হচ্ছে 6K, but মডেলটা অনেক আগের।
6K, হ্যাঁ,
যদি আপনাদের ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো লাগে তাহলে ইয়ার 2Sটা আপনারা নিতে পারেন।
জি,
আর ম্যাভিক 3 ক্লাসিকটা আমাদের 2,05,000 টাকা চলছে, আর ম্যাভিক 3টা চলছে হচ্ছে 3,05,000 টাকা।
ক্লাসিক আছে, হ্যাঁ, জি,
মোটামুটি এই হচ্ছে আমাদের কালেকশন। বাট আমি জাস্ট এতটুকু বলে দিলাম, dji নিয়ে আলাদা একটা ভিডিও করবো যখন ফুল সেটআপটা চলে আসবে।
হ্যাঁ।
তো ভিডিওটা আজকে আর বড় করব না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।